হ্যালো বন্ধুরা, welcome to Sujata blog. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো? এই যে আমি মন্দিরে পুজো করছি, তাই সব রকমই তো তোমাদের ব্লগ দেওয়া হয়েছে, ব্লগ ভিডিও পুজোটা দেওয়া নেই, তার জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে। তো চলো, এই যে ফুল টুল তুলে নিয়ে এসে মন্দিরে বসেছি। এখন তো চৈত্র মাসে সবার বাড়িতে মানে সব মন্দিরে শিব পুজো চলছে। আমাদেরও চৈত্র মাসে যে পুজো, চৈত্র আমাদের 12 মাসই হয়। হ্যাঁ, তোমরা কিন্তু দেখ, এখানে আমাদের এখানে মন্দির আছে, মানে ভীমেশ্বরী বলে। বলো তোমরা সবাই কে কেমন আছো বলো। চন্দনটা বেটে নিলাম, আমি সব ফুলে মাখিয়ে দিচ্ছি। আজকে মন্দিরের ইয়েতে লাল ফুল পাইনি বলে আজ এ ফুল সব নিয়ে আসি। লাল ফুল বেশি পাইনি আজকে। আজকে সোমবার, কি বলতো। আর তোমরা কে কে শিবের পুজো করবে বলো? যাবে তো পুজো দিতে সবাই? এটা কি চন্দন বাটলাম বলো তো? লাল চন্দন, এই যে দেখো লাল চন্দন। ঠাকুরকে আবার ফুল দিই, চলো। হর হর মহাদেব বন্ধুরা, দেখো এই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, এই যে দেখো। দেখাচ্ছি।
আমারও।
এই যে দেখো, এই যে আমাদের কালী মা, এই যে আমাদের বাবা ভোলানাথ, এই যে দেখতে পাচ্ছ, এদিকে আছে দেখো লক্ষ্মী ঠাকুর, নারায়ণ, রাধা কৃষ্ণ, এই যে সব দেখতে পেয়েছো বন্ধুরা। তো ঠিক আছে, টাটা, ভালো থাকবে বন্ধুরা, টাটা। সবাই আমার প্রণাম নেবে, ভালোবাসা দিও আমাকে অনেক অনেক করে। আমার ব্লগ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, কমেন্টে জানিও বন্ধুরা, ঠিক আছে? টাটা, আবার পরের ব্লগে কিন্তু দেখা হবে, ঠিক আছে? আমি তো অনেক রকমই ব্লগ ভিডিও দিচ্ছি, তোমরা তো কেউ সাপোর্টই করছো না। তো আজকের পুজো করছি, এটা আমি লাইভ করি, প্রতি সময় লাইভ ভিডিও করি, তো আজকে ভাবলাম না ব্লগ ভিডিও করি, তাই করলাম। ভালো লাগলে কমেন্টে জানাবে, হ্যাঁ বন্ধুরা।